আজকের আলোচনার বিষয় হলো বাংলা ব্যাকরণ এর অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ বাক্য প্রকরণ দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণ বাক্য বলে ভাষার মূল উপকরণ হলো বাক্য শব্দের মূল উপকরণ হলো বাক্য বাক্যের মূল উপকরণ হলো শব্দ আদর্শ বা সার্থক বাক্যের গুণ মূলত তিনটি এক নম্বর হচ্ছে আকাঙ্ক্ষা দুই আসক্তি তিন যোগ্যতা আকাঙ্ক্ষা বা এক্সপেকটেন্সি আসক্তি প্রক্সিমিটি যোগ্যতা প্রফিটি আকাঙ্ক্ষা বলতে বাক্যের অর্থ পরিষ্কারভাবে বোঝার জন্য এক পদের পর অন্য পদ শোনার যে ইচ্ছা থাই আকাঙ্ক্ষা অর্থাৎ আকাঙ্ক্ষা মানে হচ্ছে এক শোনার জন্য বা জানার জন্য বা কোন একটা বিষয়ের প্রেক্ষিতে অন্য একটা বিষয়ে জানার যে আগ্রহ সেটাই হচ্ছে মূলত আকাঙ্ক্ষা অর্থাৎ বাক্যের যে সম্পূর্ণ অর্থ সেটা প্রকাশ না পেলে আহ যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয় শোনার জন্য সেটি আকাঙ্ক্ষা যেমন কয়েকটি উদাহরণ চন্দ্র পৃথিবীর চারিদিকে এখন এরপরে কি হতে পারে তাহলে উত্তরটা হবে চন্দ্র পৃথিবীর চারিদিকেই ঘরে তাহলে পূর্ণ হলো যেমন আমি তোমাকে এরপর কি হবে আকাঙ্ক্ষা হলো যেমন আমি তোমাকে ভালোবাসি আসক্তি বা প্রজিবি আসক্তি হচ্ছে নৈকট্য বা নিকটে বাক্যের অর্থ সংগতি একটা বাক্য বলার সময় যদি বাক্যের উলটপালট হয় বা অর্থ সম্পূর্ণরূপে বোঝা না যায় অথবা বাক্যের যথাযথ না সেটি হয় তাহলে সেটি আসক্তি তৈরি করে যেমন কাল বিতরণই হবে উৎসব স্কুলে আমাদের পুরস্কার অনুষ্ঠান তাহলে এখানে বাক্যের যে পদবিন্যাস সেটি সুস্থভাবে হয়নি অর্থাৎ আসক্তি তৈরি হয়েছে যেমন এটি সুষ্ঠু হবে কাল আমাদের স্কুলে পুরস্কার উৎসব অনুষ্ঠিত হবে এটি আসক্তিপূর্ণ হয় যেমন উচিত তাখা মাঝেই সবার দেশপ্রেম তাহলে এখানে আসক্তির আকাঙ্ক্ষা আহ আসক্তি তৈরি হয় যেমন এটির যথাযথ রূপ হবে সবার মাঝেই দেশপ্রেম থাকা উচিত যোগ্যতা যোগ্যতা হচ্ছে বাক্যের পদ সমূহের অন্তর্গত যে ভাব অন্তর্গত এবং ভাবগত যে মিলবন্ধন সেটি হচ্ছে অর্থাৎ অর্থাৎ পূর্ণ হওয়ার জন্য ওই বাক্যের যে যে ভাব সেটি হতে হবে হবে অন্তর্গত থাকতে যেমন বর্ষার রুদ্র প্লাবনে সৃষ্টি করে প্লাবনে সৃষ্টি করে তাহলে রুদ্র কখনো প্লাবন সৃষ্টি করতে পারে না প্লাবন সৃষ্টি করতে পারে বর্ষাই তাহলে বলতে হবে বর্ষার বৃষ্টিতে বৃষ্টিতে প্লাবনের সৃষ্টি করে রুদ্র প্লাবন সৃষ্টি করা সম্ভব না তেমনই গরুর মাংস গরু মাংস খাই এটা অসম্ভব গরু সাধারণত ঘাস খাই এখানে বাক্যের পদবিন্যাস ঠিক থাকলেও বাক্যতা যোগ্যতা হারাই বাক্যের যোগ্যতা হচ্ছে ছয়টি তার মধ্যে অন্যতম হচ্ছে দুর্বুদ্ধতা অর্থাৎ অপ্রচলিত বা দুর্বুদ্ধ শব্দ ব্যবহার করলে বাক্যের যোগ্যতা হারাই যেমন তুমি আমার সঙ্গে প্রপঞ্চ করেছ এখানে প্রপঞ্চ মানে মায়া বা ছাতুরি অর্থে এর চেয়ে বলা ভালো তুমি আমার সঙ্গে ছাতুরি করেছ আরেকটি উদাহরণ যেমন তুমি আমার অন্তরে বায়ু শিখা জ্বালিয়ে দিয়েছ এটি না বলে তুমি আমার অন্তরে আগুন শিখা জ্বালিয়ে দিয়েছ বা আগুন জ্বালিয়ে দিয়েছ সেটি উত্তম বা যথাযথ প্রয়োগ অর্থাৎ উদাহরণে যেমন ঠিকভাবে উপমা বা অলঙ্কার ব্যবহার না করলে যোগ্যতা হারায় যেমন আমার হৃদয় মন্দিরে আশার বীজ উক্ত হলো এখানে হৃদয় মন্দিরে না বলে হৃদয় ক্ষেত্রে আশার বীজ উক্ত হলো বললেই যথাযথ কারণ বীজ উক্ত ক্ষেত্রেই সুখসাগরে সে উড়ে বেড়ায় তাহলে এখানে ভুলটা হচ্ছে সুখসাগরে সে নিমজ্জিত হয় সাগরে নর্মালি সাধারণত উড়ে বেড়ায় না নিমজ্জিত হতে পারে বা ডুবে মারা ডুবে যাওয়া হতে পারে সুতরাং হবে সুখসাগরে সে নিমজ্জিত হয় বাহুল্য দোষ বাহুল্য বলতে শব্দের অতিরিক্ত বা অপ্রয়োজনীয় ব্যবহার যেমন সকল শিক্ষকগণ আজ উপস্থিত এখানে সকল বহুবচন আবার শিক্ষকগণ বহুবচন একই বাক্যে দুইটা বহুবচন হওয়ার কারণে এটি বাহুল্য দোষ হল তাহলে সকল বললে শিক্ষক বললে চলবে আবার শিক্ষকগণ বললে সকল বলার প্রয়োজন নেই তাহলে উত্তর হবে সকল শিক্ষক আজ উপস্থিত বাগধারার শব্দ পরিবর্তন যেমন বাগধারার ভাষা বিশেষের বাগধারা হলো ভাষা বিশেষের ঐতিহ্য এর অর্থ বা শব্দের পরিবর্তন করলেই যোগ্যতা হারিয়ে যায় যেমন বনে কন্দন না বলে বলতে হবে আরণ্যের উধন কঠিন হাসি কাঠ কাঠহাসি এটি কখনোই যথাযথ নয় বলতে হবে হাসি অর্থাৎ বাগধারা তার আহ পূর্বরূপ বা যথাযথ রূপ অক্ষুণ্ণ রাখবে এটি পরিবর্তন করলেই তার ঐতিহ্য হারাবে গুরুচন্ডালের দেশ গুরুচন্ডালি হচ্ছে তৎসম শব্দের সঙ্গে দেশি বিদেশি শব্দের প্রয়োগ বা দেশি বিদেশের মিশ্রণ যেমন গরু শটক হবে হচ্ছে গরুর গাড়ি সব ফুড়া হবে হচ্ছে সব দাহ মরা দাহ হবে হচ্ছে মরা পুড়া অর্থাৎ দেশি শব্দ দেশি শব্দ তৎসম শব্দ তৎসম শব্দ আলাদা আলাদা একই শব্দ ব্যবহার করতে হবে দুইটি শব্দ বা দুই দিক থেকে দুইটি দেশি বিদেশি বা তৎসম দেশি এভাবে মিশ্র করলেই সেটি গুরুচন্ডালি দেশে দুষ্ট হবে আরেকটি উদাহরণ হচ্ছে রীতিসিদ্ধ অর্থ বাচকতা রীতিসিদ্ধ অর্থ মানে হচ্ছে প্রকৃতি ও প্রত্যয়গত অর্থে শব্দ সর্বদা ব্যবহৃত হয় অর্থাৎ রীতিসিদ্ধ অর্থ অর্থ প্রাচীন বা পুরাতন যোগ্যতার দিক থেকে রীতিসিদ্ধ অর্থের প্রতি লক্ষ্য রেখেই শব্দ ব্যবহার করতে হবে অর্থাৎ প্রকৃতি প্রত্যয়গত দিক ঠিক রেখেই যেমন বাধিত রীতিসিদ্ধ হচ্ছে কৃতজ্ঞ বা অনুগৃহীত আবার তৈল এর রীতিসিদ্ধ দ্বারা বোঝাই হচ্ছে তিল জাতীয় বিশেষ বাংলা ব্যাকরণ গঠনগত বাক্যের প্রকার গঠনগত বাক্য মূলত তিন প্রকার সরল বাক্য যৌগিক বাক্য এবং মিশ্র বা জটিল বাক্য সরল বাক্য হচ্ছে যে বাক্যে একটিমাত্র কর্তা বা উদ্দেশ্য এবং একটিমাত্র সমাপিকা ক্রিয়া বা বিধেয় থাকে তাকে মূলত সরল বাক্য বলে যেমন পুকুরে পদ্মফুল জন্মে দরিদ্র হলেও সে সুখী ম্যাঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে ময়ূর নৃত্য করে সরল বাক্য পক্ষে কখনোই হয় না যেমন বৃষ্টি হচ্ছে স্নেহময়ী জননী সিয় সন্তানকে প্রাণ অপেক্ষা ভালোবাসেন বিশ্ববিখ্যাত মহাকবিরা ইন্দ্রজালিক শক্তি সম্পন্ন লেখনী দ্বারা অমরথার সঙ্গীত রচনা করেন দুই নম্বর হলো মিশ্র বা জটিল বাক্য যে বাক্যে একটি প্রধান খণ্ড এক বা একাধিক আশ্রিত বাক্যে পরস্পর সাপেক্ষ বাক্য ব্যবহৃত হয় তাকে মিশ্র বা জটিল বাক্য বলে যেমন এক বাক্যে অন্য বাক্যের উপর নির্ভরশীল থাকে মিশ্র বাক্য বা জটিল বাক্যের অন্যতম একটি গুণ হলো একটি বাক্য অন্য বাক্যের উপর নির্ভরশীল থাকে আবার একটি প্রধান বাক্য থাকে এবং আরেকটি আশ্রিত বাক্য থাকে যেমন যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে সে যে অপরাধ করেছে তা মুখ দেখেই বুঝেছি বনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা খাঠি সোনার চেয়ে খাঠি আমার দেশের মাটি এখানে সাপেক্ষ সর্বনাম এবং সাপেক্ষ যুজক হলো কতগুলো যেমন থাকতে পারে যেই সেই যারা তারা যিনি তিনি যেই সেই যদি তবে যদি তাহলে যত তত যখন তখন যেমন তেমন যেহেতু সেহেতু এভাবেই অনেকগুলো সাপেক্ষ সর্বনাম থাকতে পারে বা সাপেক্ষ যুজক যদি যখন যেন যে বা যারা এগুলো আলাদাভাবে বা একবার ব্যবহৃত হয়েও জটিল বাক্য হতে পারে যেমন যে ভিক্ষা চাই তাকে দান করো তাদের যে দৃষ্টি তাতে সামান্য বিশ্বের ভাব অনেকের জীবনে প্রথমে দুঃখ আসে পরে সুখ আসে যদি সে কাল আসে তাহলে আমি যাব। যে মিথ্যাবাদী তাকে কেউ বিশ্বাস করে না তিনি বাড়ি আছেন কিনা আমি জানি না তৃতীয় গুরুত্বপূর্ণ হল যৌগিক বাক্য পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা মিশ্র বাক্য মিলিত হয়ে একটি সম্পূর্ণ বাক্য গঠন করলে সেটি যৌগিক বাক্য অর্থাৎ যৌগিক বাক্যে সরল বাক্য থাকবে মিশ্র বাক্য থাকবে এবং উভয় থাকবে যেমন যৌগিক বাক্যে ও এবং কিন্তু অথবা অথচ কিংবা বরং তথাপি নতুন নথুবা তাই অথয়েব তারপর ফলে তবে কেবল কারণ এই সকল শব্দ থাকতে পারে উদয়স্থ পরিশ্রম করব তথাপি অন্যের দ্বারস্থ হব না যেমন দুইটি কর্তা এবং সমাপিকা ক্রিয়া ও দুইটি থাকে অর্থাৎ দুইটি কর্তা থাকে এবং সমাপ দুইটি সমাপিকা সমাপিকা ক্রিয়া থাকতে পারে যৌগিক বাক্যের ক্ষেত্রে যেমন সে গান গাই আমি শুনি লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে দুঃস্বীকার করো তোমাকে শাস্তি দিব না মরণ নইলে বাছার মতো বাছো গঙ্গা হিমালয় থেকে উৎপন্ন হয়েছে তারপর সাগরে পড়েছে সে কাল আসবে তারপর আমি যাব। সে নিরপরাধ অথয়েব সে মুক্তি পাবে সূর্য উদিত হয় তবে অন্ধকার দূর হয় আমি বহু কষ্ট করেছি ফলে সফল হয়েছি সে ঘর ঝাড়ু দিল ঘর মসল তারপর পড়তে বসলো অন্ধকার হয়ে এসেছে বন্ধুরাও মুখ ভার করে রইল তার গায়ে একটুও মাংস নেই কেবল কখানা হাড়